আজকে চলে আসলাম সৌদি আরবের একটি বড় বাজারে বাজার করার জন্য। তো আমি চলে আসছি হচ্ছে এই বাজারটির নাম হচ্ছে হালাকা বাজার। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু মাছ নিলাম। এই মাছগুলো হচ্ছে এক মাসের জন্য নিলাম। এগুলো হচ্ছে রুই মাছ, অনেক বড় বড় রুই মাছগুলো। এক একটা রুই মাছ প্রায় 2.5 থেকে 3 কেজি করে ওজন। তো এই রুই মাছগুলোর দাম বেশ ভালোই ছিল। সৌদি আরবে 1 কেজি রুই মাছের দাম হচ্ছে 15 থেকে 16 রিয়াল, যার মূল্য বাংলাদেশের টাকায় কনভার্ট করলে প্রায় 500 থেকে 510 টাকা হয়। তো আমাদেরকে মাছগুলো কি সুন্দর করে পিস পিস করে দিচ্ছে এবং এই মাছ পিস করাতে কিন্তু অনেক রিস্ক। এই ছোট ভাইটা মাছগুলো খুব সুন্দরভাবে পিস করতেছে এবং অত্যন্ত রিস্ক নিয়ে, দেখেন যে কি রিস্ক, একটু হাতটা যদি ব্লেডে লাগে তাহলে কিন্তু হাত শেষ। তো যাই হোক, এই ছোট ভাই হচ্ছে এই দোকানে কাজ করে, বিনিময়ে মাসিক বেতন পায়, সে মাসিক সিস্টেমে আছে। এই ভাইটা কিন্তু আমাদের বাংলাদেশের ভাই, তো উনিও হচ্ছে প্রবাসী। তো ছোট ভাইটাকে জিজ্ঞাসা করেছিলাম যে ও কত টাকা বেতন পায়। ওর হচ্ছে 12 ঘন্টা ডিউটি, ও মাসে 1500 রিয়াল বেতন পায় এবং মহাজন খানা দেয় আর হচ্ছে আপনার থাকার রুম দেয়। তো এর বাসা হচ্ছে চিটাগাং। তো ছেলেটা অনেক ভালো, আমাদেরকে সুন্দর করে মাছের পিসগুলো করে দিচ্ছে। আমরা ইলিশ মাছও নিয়েছিলাম। তো ছেলেটাকে বললাম, ভাইয়া ইলিশ মাছগুলো খুব সুন্দর করে কেটে দিও। তো ইলিশ মাছও খুব সুন্দর করে কেটে দিছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা সম্পূর্ণ বাজার শেষ করে এক জায়গায় বাজারগুলো রাখা হয়েছে। আমরা গাড়ি ঠিক করব, তারপরে এই বাজারগুলো উঠাবো, নিয়ে যাব। তো এখানে অনেক কিছু বাজার করছি যেগুলো কার্টুন করা আছে, দেখা যাচ্ছে না। এখানে আছে পুঁই শাক, আলু, লেবু, আরও বিভিন্ন কিছু। তো শেষমেশ গাড়ি ঠিক করে আমরা গাড়িতে উঠে বসলাম এবং বাজারগুলো আমাদের গন্তব্যস্থানে নিয়ে যাচ্ছি, আমরা যে ম্যাচে থাকি সেই ম্যাচে। তো যাইতে যাইতে কি আর করার, একটুখানি বাহিরের দৃশ্য ধারণ করলাম। তো দেখতেই পাচ্ছেন যে রাত্রে সৌদি আরব দেখতে অনেক সুন্দর এবং দেখেন এটা সম্ভবত কি আমি জানি না, অনেক সুন্দর ডিজাইন করছে, ডেকোরেশন করছে। তো দেখেন সৌদিয়ান ছেলেরা বসে আছে কি সুন্দর করে। বাংলাদেশে আমাদের যেরকম রাস্তাঘাটে আড্ডা দেয়, সৌদিতে কিন্তু সেম সেরকম এরা রাত্রে আড্ডা দেয়। তো যাই হোক, আমাদের ড্রাইভার সাহেব, যে ড্রাইভারকে আমরা গাড়ি ভাড়া করছি সেই ড্রাইভার একটু মুরব্বী, কিন্তু মুরব্বী হওয়ার পরেও উনি এত স্পিডে গাড়ি চালাচ্ছিল। তা আমি বললাম যে ভাই একটু আস্তে চালান। তো ড্রাইভার সাহেব বলল, ভাই আস্তে আর কি চালাবো, এই দেশের নিয়ম এটা। আসলে আমরা যেই রোডগুলোতে যাচ্ছিলাম এই রোডগুলোতে যদি 80-100 স্পিডে না থাকেন তাহলে দেখা যাচ্ছে যে পিছন থেকে আপনাকে গাড়ি লাগাই দেওয়ার সম্ভাবনা আছে এবং রোড নিয়ন্ত্রণের জন্য এই স্পিডের গতিগুলো ধরে রাখতে হয়। কারণ আপনি এই গতিতে যদি গাড়ি না চালান তাহলে আপনাকে অন্যান্য গাড়ির জন্য তারা ডিস্টার্ব ফিল করবে। আপনার এখানে রোড আছে যে কোন রোডে কত স্পিডে যাইতে হবে। তো আমাদের গাড়ি মোটামুটি 80 থেকে 100 স্পিডে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে 80 স্পিড আছে, কখনো 100 কখনো 80। তো দেখেন রাত্রে সৌদি আরবের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। আমি আসলে খুবই উপভোগ করতেছিলাম রাতের দৃশ্যগুলো। তো দেখতে দেখতে জানালা দিয়ে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি ভিডিওটা নিয়ে। তো দেখেন সৌদিয়ান বাড়ি, এরা খুবই সুন্দর করে স্টেট করে বাড়ি করে এবং প্রত্যেকটা বাড়িতে এত সুন্দর করে লাইটের ডিজাইন করা আছে, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। এটাও একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি আমরা। আমি পেট্রোল পাম্পে কাজ করি, তো এই জন্য হচ্ছে আমার বেশি চোখে পেট্রোল পাম্প পড়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আপনারা কি সুন্দর একটা রাত্রের পরিবেশ। আসলে রাত্রে সৌদি আরবে ঘোরার মজাটাই আলাদা। ওয়াও! আমার ক্যামেরাতে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলো কি সুন্দর উঁচা থেকে নিচে নামছে, নিচু থেকে উঁচু হয়েছে। আসলে এগুলো ক্যামেরার মধ্যে আসতেছিল না, খালি চোখে যখন আমরা দেখতেছিলাম যে অসাধারণ লাগতেছিল, এমন সুন্দর পরিবেশ। দেখেন এখন কিন্তু আমরা নিচের দিকে যাচ্ছি, আর দূর থেকে গাড়িগুলো এতই সুন্দর লাগতেছিল। দেখেন কত গাড়ি আর কত বাতি। তো এখানে আসলে বাস্তবে বসে থাকে ফিলটা অন্যরকম, আর আমার ক্যামেরায় আপনারা দেখতে পাচ্তেছেন অন্যরকম। যেহেতু ক্যামেরায় সব কিছু ধারণ করা সম্ভব হয় না, কারণ অনেক দৃশ্য চোখের মনিতে থাকে যায়। তো আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে এবং গাড়ি থেকে বাজারগুলো নামিয়ে আমরা উপরে ওঠার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো এই বাজারগুলো আমরা একে একে দুই তলায় উঠাবো। আমাদেরকে একটু কষ্ট করে দুই তলা পর্যন্ত উঠাইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।